আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে গ্রুপ তৈরি করা যায় এবং এটা কিভাবে ম্যানেজ করা যায়। তো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওতে আমি গ্রুপ ম্যানেজ করার সম্পূর্ণ সিস্টেম দেখাবো। তো গ্রুপ তৈরি করার আগে চলুন জানি গ্রুপ আমরা কেন তৈরি করব। তো গ্রুপ তৈরি করার কিছু বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে গ্রুপ তৈরি করার মাধ্যমে গ্রুপ মেম্বারদের মধ্যে আপনি ভিডিও চ্যাট করতে পারবেন, অডিও কল করতে পারবেন, অথবা মেসেজ, ভিডিও, ইমেজ সবকিছু শেয়ার করতে পারবেন। দেরি না করে চলুন গ্রুপ তৈরি করে ফেলি। তো প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপসে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে দেখেন থ্রি ডট, এখানে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে নিউ গ্রুপ, এখানে ক্লিক দিব। দেওয়ার পরে ইনিশিয়ালি কিছু কন্ট্যাক্ট আমার সিলেক্ট করতে হবে যাদের সাথে আমি গ্রুপ তৈরি করব, যাদেরকে আমি মেম্বার হিসাবে নিব। তো আমি ইনিশিয়াল হিসাবে একজন এখানে সার্চ করতে পারেন, দুইজন, ইনিশিয়ালি আমি দুইজনকে নিলাম। পরবর্তীতে আপনারা চাইলে অ্যাড করতে পারবেন, কোনো অসুবিধা নেই। গ্রুপের একটা নাম দিব, কি নাম দেওয়া যেতে পারে দিলাম। এখন এখানে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ এখানে অফ আছে, আপনারা যদি অন করে দেন তাহলে একটা নির্দিষ্ট সময় পর এই গ্রুপের চ্যাট ডিলিট হয়ে যাবে। তো এটা বড় গ্রুপের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে চাইলে, কিন্তু আমি এখানে অফই রাখবো। আর গ্রুপ পারমিশন এখানে আমি পরবর্তীতে দেখাচ্ছি কিভাবে গ্রুপ পারমিশন দিতে হয়। এখন আমি টিক চিহ্ন দিয়ে দিব। তো এখন চাইলে আপনি এস এম এস দিয়ে আমি ইনভাইট করতে পারেন যাদের আপনি গ্রুপ মেম্বার করতে চান। আমি আপাতত not now দিলাম। এখন এখান থেকে অ্যাড ডেসক্রিপশন, ডেসক্রিপশন অ্যাড করতে পারেন যে এই গ্রুপটা কিসের জন্য তৈরি করা হয়েছে। আপাতত করলাম না। এখানে অ্যাড মেম্বার, নতুন করে মেম্বার অ্যাড করতে পারেন, যেটা পরবর্তীও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে ভিডিও চিহ্ন, এখান থেকে আপনি সবাইকে গ্রুপ মেম্বারদের মধ্যে আপনি ভিডিও কল দিতে পারেন। এটা হচ্ছে অডিও চিহ্ন, এটা অডিও কল দিতে পারেন। আর এখান থেকে মেসেজ শেয়ার করলে সেই এস এম এসটা গ্রুপের সব মেম্বারদের মাধ্যমে মধ্যে যাবে এবং এখান থেকে আপনি এই গ্যালারির মাধ্যমে এখান থেকে ভিডিও, অডিও সবকিছু শেয়ার করতে পারেন, ঠিক আছে। আর এখান থেকে চাইলে আপনি ডকুমেন্টস, অডিও, পুল, ইভেন্ট এবং কন্ট্যাক্ট এগুলো শেয়ার করতে পারেন। তো এগুলো বেসিক জিনিস, আপনারা অবশ্যই বুঝবেন। না বুঝলে আমার ভিডিও আছে, আপনারা প্লে লিস্টে গিয়ে দেখে আসবেন, ঠিক আছে। এখন আমরা ম্যানেজ করা শিখবো। তো ম্যানেজ করার জন্য আমি থ্রি ডটে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে দেখেন, অবশ্য আমার একটা বড় গ্রুপ আছে, সেটা নিয়ে কাজ করলে আপনারা ভালো বুঝবেন। তো আমি এটা নিয়ে কাজ করি, এখানে চলে যাই। এখন এই গ্রুপটা ম্যানেজ করার জন্য এই থ্রি ডটে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে দেখেন গ্রুপ ইনফরমেশন, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন কয়েকটা জিনিস দেখাচ্ছে যে অডিও, ভিডিও, এগুলো তো আমি আগে দেখাইছি। আর এখন যদি আপনি নতুন করে অ্যাড মেম্বার করতে চান তাহলে এখানে অ্যাড দিবেন। তো আমি নতুন করে কাউকে অ্যাড করি, কাকে করা যায়, এখানে সার্চ দিই। দেখেন নতুন করে অ্যাড করে দিলাম।
এখন আমার মেম্বার হচ্ছে তিনজন, ঠিক আছে। এখন এখানে দেখেন নোটিফিকেশন দেওয়া আছে, এই নোটিফিকেশনটা এখানে দেখেন আপনি চাইলে মিউট করতে পারেন। যখন এনেবল করব তখন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মিউট করতে পারেন, অথবা এখানে অলওয়েজ দিলে আপনার সবসময় নোটিফিকেশন অফ থাকবে, অর্থাৎ এই গ্রুপে যদি কোনো এস এম এস আসে কোনো রিংটোন বাজবে না, ঠিক আছে। তা আমি আপাতত এখানে এটা ক্যান্সেলই দিলাম, কারণ আমি নোটিফিকেশন চাচ্ছি। এখানে নোটিফিকেশন টোন সেট আপ করা যেতে পারে, রিংটোন, এগুলো আপনারা বুঝবেন, কোনো অসুবিধা নেই। এখন এখানে কলের মিউট নোটিফিকেশন অফ করে দিতে পারেন। আমি আপাতত নোটিফিকেশনগুলো অফ করলাম না। এখন এটা মিডিয়া ভিজিবিলিটি, এখানে যখন ক্লিক দেন দেখেন এখানে show newly download media from the chat in your device gallery, অর্থাৎ আপনার ডাউনলোড করা ভিডিও অডিও এগুলো কোন জায়গায় দেখাবে, এটা গ্যালারিতে দেখাবে। এটা ডিফল্ট অবস্থায় যা আছে সেটাই রাখুন। এখানে আছে এনক্রিপশন। এই এনক্রিপশনটা দেখানোর আগে আমি এখানে একটা আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাই, সেটা হচ্ছে চ্যাট লক। আপনার এই গ্রুপটা যদি ভেরি সিক্রেট হয় তাহলে আপনি এই চ্যাট লক করে রাখতে পারবেন, যাতে করে অন্য কেউ যদি আপনার মোবাইল ফোনটা নেয় তাহলে এই গ্রুপে ঢুকতে পারবে না। তো এটা করার জন্য এটাকে আমি এনেবল করে দিব। এখানে আমার টু স্টেপ ভেরিফিকেশন চাচ্ছে, এখানে আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিব। আপনি চাইলে আপনার যেভাবে টু স্টেপ ভেরিফিকেশন এনেবল করেছেন সেটা দিবেন। তো এটা যদি না পারেন তাহলে টু স্টেপ ভেরিফিকেশন নিয়ে আমার ভিডিও আছে, সেটা প্লে লিস্টে গিয়ে দেখে আসবেন, বা ডেসক্রিপশন বক্সে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিব। তো এটা যখন এনেবল করে দিলাম, এখন দেখেন আমি ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পরে দেখেন এই ফ্যামিলি নামে গ্রুপ কিন্তু দেখাচ্ছে না, ঠিক আছে। এটা কোথায় পাবো? এটা দেখেন উপরে গেলাম, এখানে লকস চ্যাট, এই গ্রুপটা এখানে লক করা আছে, ঠিক আছে। তো এই লকটা কিভাবে আনলক করব? আমি যেটা দিয়ে লক করেছিলাম সেটা এখন আমি এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমার পিন চাচ্ছে বা আপনার ফিঙ্গার পিন চাবে বা প্যাটার্ন চাবে, সেটা দিয়ে দিলেন। দেওয়ার দেওয়ার পরে দেখেন আমার লক চ্যাট, এখানে দুইটা গ্রুপ আছে। আমি আরেকটা অবশ্যই আগে লক চ্যাট করে রেখেছি এটা, আর এখন যেটা ক্রিয়েট করেছি এটা, ঠিক আছে। এখন এখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনি চ্যাট করতে পারেন, ঠিক আছে। তো চ্যাট করার পরে এটা আবার লক হয়ে যাবে অটোমেটিক। তো আপনি যদি চান যে এটাকে আবার আনলক করতে পারবেন, সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা এই লক সেটকে কিন্তু আবার হাইড করা যাবে, ঠিক আছে, এটাও করা যাবে। এটা করার জন্য আবার লক সেটে ক্লিক দিলাম। এখন এখানে দেখেন থ্রি ডট আছে, এখানে চ্যাট লক সেটিং, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে হাইড লক সেট, এখানে আবার হাইড করে দিব, ঠিক আছে। এখন এখানে একটা সিক্রেট কোড দিবেন, এটা সিক্রেট কোডও দেওয়া যাবে। এখানে সিক্রেট কোড আপনার মনে রাখতে হবে, নাহলে কিন্তু এটা আবার ব্যাকআপ করতে পারবেন না, ঠিক আছে। নেক্সটে ক্লিক দিব, দেওয়ার পরে এটা লিখে রাখবো যে সিক্রেট কোডটা কিভাবে ফেরত পাবো। দেখেন সিক্রেট কোডটা তৈরি হয়ে গেছে এবং এটা হাইড লক সেট, এটা হাইড হয়ে গেছে। এখন আবার ব্যাকে চলে যাব।
ব্যাকে চলে যাওয়ার পরে এখন দেখেন আমার লক সেটও দেখাচ্ছে না, ঠিক আছে? আগে তো লক সেট দেখাচ্ছিল, এখন কিন্তু লক সেটও দেখাচ্ছে না। চিন্তার কোনো কারণে এই গ্রুপটা যে আমি লক করেছিলাম এবং হাইড করেছিলাম সেটা আবার আনলক করতে গেলে এই থ্রি ডটে ক্লিক দিব, দেওয়ার পরে এখন সেটিংয়ে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে এখানে প্রাইভেসি, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে যাব, যাওয়ার পরে এখানে দেখেন চ্যাট লক, এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখেন unlock and clear lock chat, এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে এখান আনলক অ্যান্ড ক্লিয়ার, এখানে ক্লিক দিব। এখন এই টু স্টেপ ভেরিফিকেশনে ফিঙ্গারপ্রিন্টে দিয়ে দিব। এখন ওকে, ঠিক আছে। এখন আবার ব্যাকে যাব। দেখেন ব্যাকে যাওয়ার পরে এই যে ফ্যামিলি যে আমি গ্রুপটা তৈরি করেছিলাম সেটা কিন্তু আবার দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে, তো এইভাবে করে আপনারা চ্যাট লক করতে পারেন। এখন আবার ম্যানেজে যাই আর একটা অপশন দেখানোর জন্য, গ্রুপ ইনফরমেশন। এখন এখান থেকে এনক্রিপশনও করতে পারেন, অর্থাৎ আপনার message and calls R end to end encryption থাকবে। এখানে বিস্তারিত দেখতে চাইলে এখানে দেখতে পারেন, এখানে ওকে দিতে পারেন। তো এটা এনক্রিপশন হয়ে যাবে। তো এটা আমরা পরে দেখব অন্য কোনো একটা ক্লাসে। এখানে দেখেন খেয়াল করে যে আমি বলছিলাম যে গ্রুপ পারমিশন, এটা পরে দেখাবো, এখন দেখাচ্ছি যে গ্রুপ পারমিশন। এখানে যদি ক্লিক দেন তাহলে দেখবেন যে গ্রুপের কি কি পারমিশন আছে, যে এডিট গ্রুপ সেটিং, যে this includes the name, icon, description, এগুলো যদি আপনি অফ করে দেন তাহলে আপনি ওনার ছাড়া, অ্যাডমিন ছাড়া আর কেউ সে নেম, আইকন এগুলো চেঞ্জ করতে পারবে না। এখানে যদি সেন্ড মেসেজ এটা অফ করে দেন তাহলে কেউ মেসেজ পাঠাতে পারবে না। তো অ্যাড আদার মেসেজ এটাও করতে পারবে না। এবং সেন্ড ফর অ্যাডমিন রিভিউ এখানে যদি এনেবল করে দেন তাহলে দেখেন allow group member to report message to group admin to review, অর্থাৎ এটা যদি এনেবল করে দেন তাহলে আপনার এই মেম্বার, এই ফ্যামিলির মধ্যে যে মেম্বারগুলো আছে এগুলো আপনাকে মেসেজ দিবে, এগুলো পরে অ্যাডমিন রিভিউ করলে সেটা অ্যাকসেপ্ট করার পরে দেন এই গ্রুপে দেখাবে। তবে গ্রুপ করার উদ্দেশ্য হচ্ছে সবার মধ্যে মেসেজিং আদান প্রদান করা, এটা যদি অফই করে দেয় তাহলে তার হলো না। তো এটা বিশেষ ক্ষেত্রে আপনারা প্রয়োগ করতে পারেন। এটা অফ করে দিলাম। এখানে approve new member, when turn on admin must approve anyone who wants to join the group, এটা যদি অন করে দেন তাহলে অ্যাডমিন শুধুমাত্র আপনার এই গ্রুপে অ্যাড করতে পারবে, আদার্স কেউ গ্রুপে অ্যাড করতে পারবে না। তো এটাই অন করে দেওয়া ভালো, কারণ অ্যাডমিনই শুধু অ্যাড করতে পারবে, ঠিক আছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এডিট গ্রুপ অ্যাডমিন। এখন আপনি চাচ্ছেন যে অন্য কাউকে অ্যাডমিন করতে, তখনও কিন্তু সম্ভব, ঠিক আছে। তো এখন যদি এই লোকটাকে আপনি অ্যাডমিন করতে চান তাহলে একে ক্লিক দিবেন, দেওয়ার পরে সে অ্যাডমিনে অ্যাড হয়ে গেল। এখন এখানে টিক চিহ্ন দিয়ে দিব, ঠিক আছে। তো সে তাহলে কি হলো যে খায়রুল অ্যান্ড you, অর্থাৎ আমি এবং খায়রুল এই দুইজনে এই গ্রুপের অ্যাডমিন হয়ে গেলাম, ঠিক আছে। যে কোনো ধরনের কাজ আমরা এই আমি এবং এই খায়রুল করতে পারবে, ঠিক আছে। এখানে আরেকটা জিনিস খেয়াল করে দেখেন যে ইনভাইট ভায়া লিঙ্ক, অর্থাৎ এই গ্রুপকে এখানে যদি ইনভাইট করেন এখানে একটা লিঙ্ক তৈরি হবে। এই লিঙ্ক আপনি ইমেলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যে কোনো কিছুর মাধ্যমে আপনি যদি শেয়ার করেন তাহলে সেই গ্রুপে অ্যাড হয়ে যাবে, সে যদি সেই লিঙ্কে ক্লিক দেয়, ঠিক আছে। এখন এখান থেকে কপি করতে পারেন, শেয়ার করতে পারেন বা কিউআর কোড স্ক্যান করতে পারেন, যে কোনোভাবে আপনি শেয়ার করতে পারেন জিনিসটা, এই লিঙ্কটা, ঠিক আছে। তো এখন থেকে এখানে চলে গেলাম। এখন আর একটা অপশন দেখবো, সেটা হচ্ছে গ্রুপ মিডিয়া। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন মিডিয়া ডকুমেন্টস লিঙ্কস, এখানে শেয়ার করা থাকলে যদি কোনো ভিডিও অডিও শেয়ার করা থাকে তাহলে এখান থেকে দেখতে পারবেন। তা আপাতত যেহেতু কিছু শেয়ার দেওয়া নাই তো আমি শো করছে না, ঠিক আছে। এখান থেকে সার্চ করতে পারবেন যে কোনো কিছু চ্যাট করা থাকলে, যদি বড় গ্রুপ থাকে, বড় অনেকগুলো চ্যাট থাকে, তখন এখান থেকে সার্চ করতে পারবেন। এখন যেহেতু এখানে কোনো চ্যাট নাই তাহলে আমি সার্চটা দেখাতে পারলাম না। এখান থেকে তো মিউট নোটিফিকেশন, ডিসেবলিং মেসেজ, এগুলো তো আমি আগেই দেখাইছি। আর এটা হচ্ছে চ্যাট থিম, এখান থেকে এই থিমটা চেঞ্জ করতে পারবেন। যে এই থিমটা চেঞ্জ করলে চ্যাটের কালার এবং থিম এরকমভাবে চেঞ্জ করা যাবে, ঠিক আছে। এটার প্রিভিউ দেখতে পারবেন। আপনার কাছে যদি ভালো লাগে তাহলে এখানে টিক চিহ্ন দিবেন, ঠিক আছে। তো টিক চিহ্ন দিয়ে দিলাম। কিপ my existing wallpaper, এটাই থাকুক। এখন ব্যাকে চলে আসি, দেখেন আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এখন ধরেন গ্রুপের ইম্পর্টেন্ট একটা বিষয় আমি শেয়ার করব, সেটা হচ্ছে এখন ধরেন আমি গ্রুপের কাউকে আপনি রিমুভ করতে চান, ঠিক আছে, তখন কিভাবে করবেন? তখন আবার এই গ্রুপে যাবেন, এখানে গ্রুপ ইনফরমেশন এখানে যাবেন, যাওয়ার পরে এখানে দেখেন আপনার গ্রুপ মেম্বারগুলো এখানে শো করছে। আপনি চাইলে এখানে এটাকে রিমুভ করে দিতে পারবেন। এখানে রিমুভ করে দেয়, এখানে ক্লিক দিলে রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এখন ওকে দিলে রিমুভ হয়ে যাবে। তা আমি আপাতত রিমুভ দিলাম না। এখন আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে একে অ্যাডমিনও করতে পারবেন। এখানে ভেরিফাই সিকিউরিটি কোড, এখানে সিকিউরিটি কোড সেট আপ করা থাকলে ভেরিফাই করতে পারবেন। তো এগুলো আপাতত আপনাদের দরকার নেই, শুধু রিমুভ করতে পারবেন এবং মেক গ্রুপ অ্যাডমিন এটা করতে পারবেন। এটা দেখলেই, এটা জানা থাকলে এনাফ, ঠিক আছে। এখান থেকে দেখেন আর একটা কয়েকটা অপশন আছে, সেটা হচ্ছে মরে যাব। মরে যেয়ে দেখলাম যে এখানে যদি আপনি এই গ্রুপ থেকে নিজে এক্সিট করতে চান তাহলে এক্সিট গ্রুপ, আর যদি এখানে সব মেসেজ যদি আপনি ক্লিয়ার করতে চান তাহলে ক্লিয়ার চ্যাটে ক্লিক দিবেন। আর মেসেজগুলো যদি আপনি এক্সপোর্ট করতে চান, অর্থাৎ এক্সপোর্ট করে অন্য জায়গায় নিয়ে যেতে চান, তাহলে এক্সপোর্ট চ্যাটে ক্লিক দিবেন। এবং এখানে একটা শর্টকাট ইউজ করা যেতে পারে। তো এগুলো আপাতত যেহেতু কোনো মেসেজ নেই এখানে, তো আমি এখানে ক্লিয়ার করার কোনো অপশন নেই। এখন সর্বশেষ যদি এই গ্রুপকে যদি আপনি রিমুভ করে দিতে চান, তাহলে আপনি যদি এখান থেকে এক্সিট গ্রুপে এখান থেকে মরে গিয়ে যদি এক্সিট গ্রুপ দেন, তাহলে শুধুমাত্র কিন্তু আপনি এই গ্রুপ থেকে চলে যাবেন, বাকিগুলোর মধ্যে কিন্তু গ্রুপ থেকে যাবে। তো এটা আপনি অ্যাডমিন হিসাবে তো কাম্য না, ঠিক আছে? তো সম্পূর্ণভাবে গ্রুপ রিমুভ করতে হলে আপনাকে অবশ্যই আগে এই থ্রি ডটে যেতে হবে, যাওয়ার পরে এই গ্রুপ ইনফরমেশনে যাব, যাওয়ার পরে এখান থেকে দেখেন যে যতগুলো সদস্য আছে সবগুলোকে আমি রিমুভ করব। প্রথমে ফার্স্টে রিমুভ করলাম, এটাকেও রিমুভ করলাম। রিমুভ করার পরে দেন আমি এখানে ক্লিক দিব, দেওয়ার পরে এখন আমি এক্সিট গ্রুপে ক্লিক দিব, ঠিক আছে? বুঝতে পারছেন বিষয়টা যে গ্রুপ থেকে এখন আমি যদি এখন এক্সিট করে দেই তাহলে এই গ্রুপটাই ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? এখন এক্সিটে ক্লিক দিলাম, দেওয়ার পরে এখানে ডিলিটে ক্লিক দিব, এখন ডিলিট গ্রুপ। এখন দেখেন আমার এই গ্রুপ নামে কোনো গ্রুপ নাই, ঠিক আছে? এখন সবার কাছ থেকে কিন্তু এই গ্রুপটা চলে যাবে। কিন্তু আমি যদি গ্রুপ মেম্বারগুলো ডিলিট না করতাম তাহলে কিন্তু সবার কাছে সেই গ্রুপটা থাকতো, আমি শুধু এই গ্রুপ থেকে এক্সিট হয়ে যেতাম। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।